তো হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই ফার্মার বয় তাপস ইউটিউব চ্যানেলে। তো আমি আজকে ফার্মের কাজ করে তাড়াতাড়ি চলে যাই বললাম মেলাতে, এবং সবার আগে যাই মায়ের জন্য ভোগ কিনে নেই। এই যে ভোগ আমার হাতে, এবং আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। এবং ওই রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল। তারপর আমরা ধীরে ধীরে করে মন্দিরের দিকে এগিয়ে যাই, এবং রাস্তায় এত ভিড় ছিল এগোনো যাচ্ছিল না। এবং পুলিশ কাকুরা সেখানে মাকে দর্শন করার জন্য জায়গা করে দিচ্ছিল, এবং মাকে যে দর্শন করা এত কষ্টকর, না গেলে জানতে পারতাম না। তারপর মন্দিরের দিকে এগিয়ে যাই, যে এই যে দেখো মাকে, এবং অবশ্যই জানাবার এবং কমেন্টে অবশ্যই জানাবা মাকে কেমন দেখতে হয়েছিল। মায়ের রূপ দেখার জন্য কঠিন কষ্টকর রাস্তা অতিক্রম করতে হয়েছে। Thank you.